তো মাছগুলি তো আসলে অনেক সুন্দর। কত বেচবেন মাছটি?
মাছটি চারশো।
চারশো টাকা বেচবেন না? তাহলে আমার কাছে দুইশো টাকা আছে, মাছটি কি দিবেন আমারে?
না, দিতাম না।
দিতে না?
জি না।
কি আনছেন বলো করে?
বলো করে মাছ।
দেখি কি আর মাছ। ও টাকি মাছ না?
জি, একই মাছ।
কই নিতেছেন মাছগুলি?
বেচতাম।
মাছ মাইরে আনছেন?
জি, মারি আনছি।
কেডা মারছে?
আমি মাছ।
আপনি মারছেন?
জি, আমি মাছ।
কই থেকে মারছেন?
বিলেত থেকে।
বিলের থেকে না?
জি।
তো মাছগুলি তো আসলে অনেক সুন্দর। তো মাছটি মারতে তো কষ্ট হয়েছে।
হ্যাঁ, কষ্ট কষ্ট হয়েছে।
আচ্ছা চাচা, তাহলে মাছটি মারতে সারাদিন লাগবে না? কত বেচবেন মাছটি?
মাছটি চারশো।
চারশো টাকা বেচবেন না?
জি।
তাহলে আমার কাছে দুইশো টাকা আছে, মাছটি কি দিবেন আমারে?
না, দিতাম না।
দিতে না?
জি না, দিতাম।
দেলাইন।
জি না।
আমি তো আজকে টাকা টুকা বেশি নিয়ে বাইরেছি না, ওখানে মাছটি খুব সুন্দর, দুইশো টাকায় আছে। দেলাইন, কোনোদিন দেখা হইলে দেলাই এমনি।
না। জি না, দিতাম না।
দিত না? গরিব মানুষ, ও মাছ বেচে কি খাওয়াইবো বাচ্চা কাচ্চারে? ও
বাজার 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 সদাই করতাম না।
বাজার সদাই করবেন মাছটি বেচে না?
জি।
তো চারশো টাকাতে বাজার করবেন। আমার কাছে দুইশো টাকায় আছে, মাছটি পছন্দ হয়েছে।
না, জি জি, পারলাম না।
অন কি করাম আমি, আমি তো আজ বিপদে পড়ে গেলাম। দেলাইন আপনি, দেখা হইলে দেলাই এমনি।
জি না, দিতাম না। দিতাম না।
তা আপনার মেয়ে চাইলে কি দিলেন নইলে?
এইটা তো হইছে অন্য ব্যাপার।
সেটা হয়েছে অন্য হিসাব। আমি তো আপনার মেয়ের মতোই, কোনোদিন দেখা হইলে এদিকে তো আওয়া পরে দেলাই এমনি।
কেমনে দেমতে
অন দেলাইন তে আপনি দুইশো টাকা কমায় সময় নেন গা, দুইশো টাকা কমায় টমায় বাজার নিয়ে লয়ে যান গা আজকে। চাচা হয়েছে দর্শক অসুস্থ মানুষ মনে হয়, কাঁপতাছে শরীর। দেলাইন দিতাছুন?
দিতেছি
হ্যাঁ,
দিতেছি।
কষ্ট আছে মনে হয়?
না, কষ্ট নেই।
কষ্ট কষ্টটা হয় না যে কষ্ট রেখে দিলে তো আমি কায়ে কষ্ট পাইয়াম। তো দর্শক চাচা হয়েছে মাছটি দিতে রাজি হয়েছে মেয়ের কথা যখন বলছি। আচ্ছা ডাইলে দেয়া দেন। হ্যাঁ, মাছটি কিন্তু অনেক সুন্দর, একদম জাতি মাছ, টাকি মাছ, সব সব জেতা। চাচা হয়েছে গরিব মানুষ হইলেও মনটা বিশাল বড়। চাচারা প্রথমে একটু না করছে, আর না করলো নইলে, কারণ চাচা এটি বেচছে বাজার নিব। শেষ পর্যন্ত চাচা দেয়া দিছে। মেয়ের কথা মেয়ের কথা বললে আসলে দুর্বল হয়ে যায় বাবারা। তো সারাদিন পানিতে আসিলেন, ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে না।
ও ঠান্ডা লাগছে গো। চাচা তো আসলে মুরব্বী মানুষ, বয়স হয়েছে অনেক, পানিতে মানে ভিজাই তো পানি স্বেচ্ছা পরে মাছটি মারছে। আচ্ছা চাচা, তাহলে নেন আপনার টাকাটা। দাবি দুবি আছে তো আর নাই তো? দাবি দুবি রাহুন না যে, হ্যাঁ মেয়ের লাগে কিছু ছাড় দেওয়ান লাগে, ঠিক আছে না চাচা? যাই আমি, আপনি যাইন গা। তো চাচা হয়েছে আমাকে মাছটি দুইশো টাকা দিয়ে চলে যেতেছে। চাচা মনে হয় আজকে সদাই পাতি কিছু নিবে না, কারণ দুইশো টাকা দিয়ে কিছু হবে না। তো চাচা অনেক দূর চলে গেছে, চাচারে আমরা যাই ধরি।
এই চাচা দাঁড়ান দাঁড়ান, আপনি আমার মাছটি দিয়ে সত্যি সত্যি যাইতেছেন গা, সদাই পাতি কিছু নিলেন না আজকে? হয়তো না, না দুই নিবেন দুইশো টাকা দিয়ে হয়তো না দেখে যাইতেছেন গা বাড়ি।
সদাই নেম নিয়ম আনলার ধরার পয়সা।
ও আরো পয়সা আনন্দ লাগবো তো। চাচা হয়েছে আমার মাছটি দিয়ে বাড়িতে চলে যাইতেছে, মানে বাড়ির থেকে টাকা এনে পরে সদাই আনবো।
জি।
তা আপনি তো বিশাল বিশাল বড় মনের একটা কাজ করছেন।
জি।
আমি আপনার কাছে মাছটি চাইছি মানে দুইশো টাকা দিয়ে আপনি চারশো টাকা বিক্রি করবেন, চারশো টাকাতে বিক্রি করে টুকটাক সদাই পাতি নিবেন।
জি জি, আমি সদা পাতি নেই লয়ে যাই।
আচ্ছা, সদাই পাতি নিবেন। তে আর এখন আমি দুইশো টাকা দিয়ে চাইছি, আপনি আমারে না করছেন প্রথম, পরে হয়েছে দিছেন।
দিছি, পয়লা নাই করছি, পয়লা নাই করছি,
আচ্ছা, তে হ্যাঁ পয়লা না করছেন। আচ্ছা, পরে মেয়ের কথা বলছি যখন তখন দিয়ে দিছেন।
তখন দিয়ে দিয়েছি
আচ্ছা, তাহলে আপনি কি বড় মনের কাজ করছেন না?
করছি।
আর মূলত আমি আপনার এটা পরীক্ষা করছি যে দেখি চাচার মনটা কিরকম, চাচা আমারে দুইশো টাকা দিয়ে মাছ দেয় কিনা, দুইশো টাকা দিয়ে মাছ দেয় কিনা।
জি
তাই আপনি আমার পরীক্ষা কি করছেন? পাশ করছেন, ঠিক আছে, পাশ করছেন।
জি জি।
চাচারে পুরস্কার দেওয়া দরকার, আপনারা কি বলেন? আর মাছের দাম হয়েছে আপনি চারশো টাকা বিক্রি করলেন, নিলে দুশো টাকা দিছি, আর দুশো টাকা আগে দিয়া নেই।
চার
আচ্ছা, এই যে মাছের দাম চারশো টাকা পাইছেন, চারশো টাকা দিয়ে কি করবেন?
জি পাইছি। চারশো টাকা হাট বাজার করে লই যাম।
আট বাজার করবেন?
জি।
চারশো টাকা দিয়ে আট বাজার হইব? হইব? কি কি নিবেন?
এই
চারশো টাকাতে তো বাজার হইতো না, এখনকার দিনে তো সবকিছুরই দাম বেশি। তো এখন বাজার তো হইতো না, আমি আপনার আর কিছু টাকা দেয়া যায়? হ্যাঁ, খুশি হয়ে আপনি যে বড় মনের কাজটা করছেন, আমার এই মাছটি দুশো টাকা দিয়ে দিছেন। হ্যাঁ, মেয়ের কথা যখন বলছি তাহলে আপনার এখন আমার উপকার করা দরকার।
জি।
আপনি যে ভালো মনের পরিচয় দিছেন।
দেখতে পারেন ভাঙাচোরা করতেছে।
হ্যাঁ, এখন মাছের দাম, মাছের দাম দিলাম চারশো, আর এনে আছে এক হাজার চোদ্দশো টাকা দিয়ে বাজার হইতো না? কত হয়েছে?
অনেক
বাজার হইতো না? হ্যাঁ, এখন নেওন যাইবো ভালো কিছু, ঠিক আছে না? খুশি হয়েছেন না আপনি?
খুশি খুশি
খুশি হয়েছেন? খুশি হইলে আমার ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দেন, একটা হাসি। হ্যাঁ,
হাসি হাততালি দাও সবাই।
কাজটা কি ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে না? আচ্ছা, আপনারা খুশি হয়েছেন তো? সবাই খুশি? চাচাও খুশি? খুশি না?
খুশি খুশি আছি।
ঠিক আছে, বাচ্চারাও খুশি হয়েছে না? হাতে তালি দিছে। আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।